গুড মর্নিং সবাইকে। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। চা বানিয়ে নিলাম, দাদু আর দিদাকে দেব। আমি আমার ঠাকুরদা, ঠাকুমা, দাদু, দিদা কাউকেই দেখিনি। আমি যখন কারো কাছে শুনতাম যে তার ঠাকুরদা, ঠাকুমা, দাদু, দিদা তাদেরকে খুব ভালোবাসে, তখন আমার মনে হতো, ইস, আমারও যদি একটা ঠাকুরদা ঠাকুমা থাকতো কত ভালো হতো। তবে আমি এখন এই দাদু দিদাকে পেয়ে সত্যিই খুব খুশি আর আমাকে খুব ভালোবাসে। এদিকে আজকে আমাদের গুরু ঠাকুর মশাই আমাদেরকে দীক্ষা দিতে আসবেন, তো আমরা আজকে কিছু খেতে পারবো না, আর সব নতুন করতে হবে। আমি রেডিও হয়ে গেলাম। আর এখানে ঠাকুর মশাই পুজো দিচ্ছেন, আর বাড়িতে সবাই তিলক, আজকে নাকি তিলক পরতে হয়, তো আমি সবার আগে তিলক পরে নিয়েছি। আর এখানে আমার বর তিলক পরছে। এরপরে মা, বাবা, দাদু, দিদা সবাই তিলক পরবেন, যারা যারা এসেছেন সবাই তিলক পরবেন। তো আমি যেহেতু ফার্স্ট টাইম তিলক পরছি, আমার খুব ভালো লাগছে। আর এখানে রান্নাবান্না হচ্ছে নিরামিষ। তো গুরু ঠাকুরমশাইয়ের সাথে একজন এসেছেন, উনি সব কিছু করে দিচ্ছেন। আমরা শুধু মশলা টশলা যা কিছু লাগে ওগুলো করে দিচ্ছি। এখানে রান্নাবান্না কমপ্লিট। উনি এসেছিলেন ঠাকুরের সাথে, তো উনি সব কিছু করে দিচ্ছেন। উনি বললেন যে আমি করে দিই, তো উনি সব কিছু করে দিচ্ছেন। আর এদিকে বাবা, দাদু, দিদা, জেঠি সবাই খেতে বসেছেন।
ঠাকুরমশাইয়ের বাড়িতে নাকি কার আশীর্বাদ আছে, তো উনি বলছিলেন আমাকে তাড়াতাড়ি যেতে হবে। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.